একদিকে প্রীতি জিন্তা, আরেকদিকে বিরাট কোহলি। IPL এ প্রথমবারের মতো শিরোপা উৎসবে মাতবেন কে? দুর্দান্ত ফর্মে থাকা শ্রেয়াস আইয়ার আর মার্কাস স্টোইনিয়াসদের চোখ রাঙানি দিচ্ছে বিরাট কোহলি আর জশ হ্যাজেলউডদের মতো তারকারা। মেগা ফাইনালে দুই দলের কাছে সুযোগ নতুন ইতিহাস লেখার। সেখান থেকে দু হাজার পঁচিশ IPL এ দুই দলের শক্তিমত্তা আর এগিয়ে থাকবেন কারা, সেটাই জানবো রিপোর্টে।
ইন্ডিয়া প্রিমিয়ার লিগের ইতিহাসে সবচেয়ে দুর্ভাগা দুটি দল হল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। টুর্নামেন্ট ইতিহাসে আঠারো বছরে কখনোই শিরোপা জয়ের স্বাদ পায়নি প্রীতি জিন্তা এবং বিরাট কোহলি। তবে মজার ব্যাপার হলো, এবার এই দুই দলের সামনে এসেছে নতুন ইতিহাস লেখার সুযোগ। নামের পাশ থেকে দুর্ভাগা বিশেষণ বাদ দিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে দু হাজার পঁচিশ IPL এর ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে এই দুই ফ্র্যাঞ্চাইজি। IPL ইতিহাসে এখন পর্যন্ত সর্বাধিক রানের মালিক বিরাট কোহলি, এমনকি সবচেয়ে বেশি সেঞ্চুরিও আছে তার নামের পাশে। কিন্তু এত অর্জনের মাঝে বড় আক্ষেপ হলো কখনোই শিরোপা উঁচিয়ে ধরার সুযোগ পাননি তিনি। একইভাবে প্রতি বছর তারকাঠাসা দল গড়েন প্রীতি জিন্তা, কিন্তু পাঞ্জাবকে নিয়ে চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা অর্জন করতে পারেনি তারা। এবারের আসরে অবশ্য পাল্টে গেছে এই দুই দলের খেলার অ্যাপ্রোচ। পুরো মৌসুমে দাপট দেখিয়ে প্রথমবারের মতো ফাইনালে পৌঁছেছে ফ্র্যাঞ্চাইজিটি, তাই ফাইনালে কেউ কাউকে ছেড়ে কথা বলতে চাইবে না। টুর্নামেন্টের পয়েন্ট টেবিলে চোদ্দ ম্যাচ থেকে সর্বোচ্চ উনিশ পয়েন্ট নিয়ে কোয়ালিফাই করেছিল পাঞ্জাব কিংস। এরপর গত ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের মতো শক্তিশালী দলকে হারিয়ে ফাইনালে এসেছে তারা। ফ্র্যাঞ্চাইজিটির সবচেয়ে বড় শক্তিমত্তা হলো ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের দুর্দান্ত ফর্ম। আসর জুড়ে ব্যাট হাতে আস্থার শতভাগ প্রমাণ দিয়ে যাচ্ছেন এই ডান হাতি ব্যাটার। ফাইনালে ওঠার মিশনে হার্দিক পান্ডিয়াদের বিপক্ষে খেলেছিলেন মাত্র একচল্লিশ বলে সাতাশি রানের ম্যাচ উইনিং ইনিংস। এখন পর্যন্ত ষোলো ম্যাচে প্রায় পঞ্চান্ন গড়ে তার নামের পাশে আছে ছয়শো তিন রান। আয়ারের পাশাপাশি ব্যাট হাতে আসর জুড়ে নজর কেড়েছেন ওপেনার প্রবিশ রাম সিং। একশো তেষট্টি স্ট্রাইক রেটে তিনি করেছেন পাঁচশো তেইশ রান। তাছাড়া বল হাতে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন যুজবেন্দ্র চাহাল, কাইল জেমিসনের মতো বোলাররাও। এদিকে ফাইনালে পাঞ্জাবের সবচেয়ে বড় গলার কাটা হতে পারেন আরসিবির সাবেক অধিনায়ক বিরাট কোহলি। টুর্নামেন্টে এখন পর্যন্ত আট ফিফটিতে ছয়শো চোদ্দ রান করেছেন এই তারকা ব্যাটার। তার সাথে দলটার ট্রাম্প কার্ড হতে পারেন ফিল সল্ট এবং রজত পাতিদারের মতো ব্যাটাররা। বোলিং ইউনিটে সেরা সময় কাটাচ্ছেন সুয়েশ শর্মা এবং ইয়াশ দেয়াল। তাদের সঙ্গে আছে Aussie fast bowler Josh Hazlewood. এদের সামলানোটা বেশ কঠিন হয়ে পড়বে পাঞ্জাবের জন্য। ক্রিকেটারদের ফর্ম ও শক্তিমত্তায় দুই দল সমানে সমান হলেও অভিজ্ঞতার বিচারে কিছুটা এগিয়ে থাকবে বিরাট কোহলিদের বেঙ্গালুরু। যদিও ফাইনালে পাঞ্জাব কিংস চাইবে নিজেদের সর্বস্ব দিয়ে আগের ম্যাচের বদলা নেওয়ার, কারণ প্রথম এলিমিনেটরে এই পাঞ্জাবকে হারিয়ে ফাইনালে এসেছে আরসিবি। সব হিসাব নিকাশ বাদ দিয়ে আপাতত এখন দেখার পালা ফাইনালের মূল মঞ্চে কারা ভালো করেন। মঙ্গলবার রাত আটটায় নরেন্দ্র মোদী স্টেডিয়ামে মুখোমুখি হবে এই দুই দল, যেখানে যারা জিতবে তারাই সুযোগ পাবে প্রথমবারের মতো IPL শিরোপা উঁচিয়ে ধরার।